কি সাইজের ব্যবহার করছিলেন?
এটা হলো 375 12। হ্যাঁ, 375 12।
375 12, তাই তো?
এটা রিংটা কিন্তু আরো অনেক মজবুত করছে এবং সুন্দর করছে।
হ্যাঁ, এবং রিংটা আসলে স্টাইলিশ একটা রিং, দেখতে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, স্টাইলিশ দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, আসলে মোটরসাইকেলে দেখা যাচ্ছে এরকম ধরনের রিং থাকে বা বড় বড় প্রাইভেট কারে থাকে, ঠিক আছে?
প্রাইভেট কারে।
তো দেখতে অনেক সুন্দর লাগছে। তিনটা চাকা কি একই সাইজের ব্যবহার করছেন?
হ্যাঁ, তিনটা চাকা একই সাইজের ব্যবহার করছে এবং তিনটা চাকা একই রিং। হ্যাঁ, যার কারণে সুবিধা হয়।
একই।
আমাদের কিন্তু ব্যাটারির লট নামতেছে, আপনি একটু দেখাইতে পারেন দর্শকদের।
এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি নামছে,
মাত্র ব্যাটারির লট নামতেছে, আসতেছে, যে ট্রাক থেকে আসতেছে, তারপর আবার যে আপনার ভ্যানে করে নিয়ে আসতেছে। দেখেন আমাদের কিন্তু ব্যাটারির লট নামতেছে।
ব্যাটারি নামছে, নতুন ব্যাটারি। হ্যাঁ, এবং
কেউ যদি ব্যাটারি নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের শুধু ব্যাটারিও দিতে পারবো।
শুধু ব্যাটারি, তাই তো?
হ্যাঁ, এই যে আমাদের নতুন লট নামছে, একটু দেখাইতেন।
হ্যাঁ, দেখেছি। এবার যান।
ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু নতুন চমক। বলেন তো কি চমক? এটা হলো এই গাড়িতে একমাত্র আরবা গাড়িতে মোটর, কন্ট্রোলার, ব্যাটারি এই তিনটা জিনিসের 6 মাসের গ্যারান্টি। 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি দিচ্ছে,
মোটরের 6 মাস, ব্যাটারির 6 মাস এবং কন্ট্রোলারের 6 মাস।
কন্ট্রোলারের 6 মাস।
হ্যাঁ, কন্ট্রোলারের 6 মাস।
যদি নষ্ট হয়ে যায় পাল্টাই দিবেন তো?
হ্যাঁ, চেঞ্জ করে দেবো।
আর যদি না দেন
না দিলে আমাকে এসে ধরবেন যে ভাই আপনি দেন নাই কেন, তাছাড়া কি করবো বলেন, নাহলে টাকা ফেরত দিয়ে দেবো আপনাকে। না চেঞ্জ করে দিতে পারলে টাকা ফেরত দিয়ে দেবো, রিটার্ন।
তো? আচ্ছা, তো ভাই এ ধরনের গাড়িতে আমরা ইজি বাইকে কখনোই দেখিনি যে ব্যাটারি বা মোটর কন্ট্রোলারের 6 মাস গ্যারান্টি থাকে। সাধারণত দেখা যায় ব্যাটারি কোম্পানি হয়তো 2 মাস 3 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা এটা কিভাবে দিচ্ছেন ভাই?
আসলে আপনি কোন বিষয়টা নিয়ে বলতে চাইলেন?
মানে ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে আপনারা 6 মাস দিচ্ছেন, এটার কারণ কি?
6 মাস দিতে, কারণ এই গাড়িগুলো অন্যান্য গাড়ির মতো না তো, আমি তো আগেই বলছি এই গাড়িগুলো অনেক উন্নত মানের গাড়ি। এই গাড়িগুলো 6 মাসের মধ্যে আপনি 2-3 বছর কিছুই হয় না। এই জন্য এই সাহস নিয়ে আমরা দিচ্ছি, এবং কি এটা আমাদের অরিজিনালি 6 মাসের গ্যারান্টি আছে।
6 মাসের গ্যারান্টি কোম্পানি থেকেই দিচ্ছে।
হ্যাঁ, কোম্পানি থেকে দেওয়া আছে।
আচ্ছা ভাই, আরো একটা প্রশ্ন ছিল, যেহেতু গাড়িটা নতুন, এই গাড়িগুলা আসলে নতুন বললে ভুল হবে, প্রায় 1-1.5 বছর বাজারে চলে এসেছে, বাট অনেকেই হয়তো তাদের কাছে এই গাড়িটা নতুন মনে হবে।
হুম
তো এই গাড়ির যে পার্টস ব্যবহার করা হয়েছে সেই পার্টসগুলা সব জায়গায় পাওয়া যাবে কিনা?
হুম। হ্যাঁ, আপনি এই গাড়িগুলোর পার্টস, যে আমাদের যে অন্যান্য ইজি বাইকের যে পার্টস, এই পার্টসগুলো এই গাড়িতে লাগে।
জি
কিন্তু এখানে কথা আছে, কেউ যদি বলে যে আমি অরিজিনাল পার্টস লাগাবো, যেমন এই যে এই সকেট জাম্পারটা, এটা কিন্তু সিএনজিটা লাগে, এটা পরিবর্তন আছে, এটা সিএনজি সকেট জাম্পার লাগাইলেই হয়।
জি জি জি,
আর আপনার এই গাড়িতে সাধারণত যেসব আছে পিক আপ টিক আপ, তারপরে আপনার যে মোটর করা, এগুলো অন্যান্য গাড়িগুলো লাগাইলে হয়, কিন্তু আপনি এইটা নিলে অরিজিনালটা, সবাই বলে যে আমাকে অরিজিনাল জিনিস দেন, তখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই পাবেন।
আপনাদের সাথে যোগাযোগ করলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সেজন্য কি আপনাদের এখানে আসা লাগবে নাকি আপনারা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন?
না, আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই দেবো, শুধু আমাদের বললেই হবে, SMS দিয়ে দিলে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো, সমস্যা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমার জানার ছিল যে গাড়ি যেহেতু আপনি 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছেন, এখন দেখা গেল এই গাড়িটা আপনার টাঙ্গাইল থেকে হয়তো খুলনাতে নিয়ে গেল, তো খুলনাতে নিয়ে যে গাড়িটা ডিস্টার্ব হলো, সেক্ষেত্রে তার তো গাড়িটা এখানে নিয়ে আসা ব্যয়বহুল বিষয়।
হ্যাঁ, জি জি।
এক্ষেত্রে কি আপনাদের টেকনিশিয়ান কি ওখানে যেয়ে সেরে দিয়ে আসবে, নাকি গাড়ি আনতে হবে?
আপনি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছেন আমাকে। এই কোশ্চেনটা আসলে সারা বাংলাদেশের মানুষের মুখের কথা।
জি জি,
আসলে এই বিষয়টা হলো আমরা সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকি। এই গাড়িগুলোতে কাস্টমারের বাসায় গিয়ে আমরা গাড়িগুলো কাজ করে দিয়ে আসি। আমরা ফার্স্ট অফ অল আপনার প্রথমত আমরা তার যে নিকটস্থ সার্ভিস সেন্টার আছে ওইখানে আমরা পাঠাই গাড়িটাকে। সে যখন বলে যে না ভাই আমরা পারতেছি না, যদি বলে এখন মতো কোনো কমপ্লেন আসে নাই, যদি বলে আমরা তাৎক্ষণিক আমরা এখান থেকে লোক পাঠিয়ে দিব এবং কি সারা বাংলাদেশ হোম সার্ভিস, সারা বাংলাদেশ।
হোম সার্ভিস। অর্থাৎ গাড়ি আপনি কিনবেন আর সার্ভিসিং এর চিন্তা হচ্ছে আরবা শোরুমের ডিলার সাহেবের।
হ্যাঁ আমার <laughs> জি জি। আমাদের গাড়ি।